এই দিন দুয়েক আগে আমি দুর্গাপুর গেছিলাম আমার একটি প্রমোশনের কাজে। তো সেখানে আমি কয়েকটি ব্লাউজ দেখাচ্ছিলাম। এক দিদি আমাকে লিখেছেন যে এত স্টাইল কিসের, তাতে আবার পানাগড়ের মতো গ্রামে থেকে, পানাগড়ের মতো গ্রামে থেকে এত স্টাইল কিসের। দিদির কমেন্টটা আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো অবশ্যই। তো আমি বলছি পানাগড়ে কি মানুষ বাস করে না, নাকি উনি মঙ্গল গ্রহের বাসিন্দা? উনি মনে হয় পানাগড় সম্পর্কে ওনার বিশেষ কিছু ধারণা নেই। তাই ওনাকে আমারও তো কর্তব্য, যেহেতু আমি পানাগড়ের বাসিন্দা, তো আমারও তো কর্তব্য যে পানাগড় সম্পর্কে ওনাকে একটা বেশ সুন্দর ধারণা উপহার দিই। কারণ উনি হচ্ছে মঙ্গল গ্রহের বাসিন্দা, উনি এই পৃথিবীতেই থাকেন না। আমি বলে দিই যে পানাগড়ে কি কি আছে। পানাগড়ে হসপিটাল আছে, পানাগড়ে মিলিটারি বেস ক্যাম্প, যাদের সুরক্ষাতে আমরা এত সুন্দর দিন যাপন করছি, সেটা কিন্তু পানাগড়েই আছে, সেই বিমান ঘাঁটিটা পানাগড়েই রয়েছে। পানাগড়ে আছে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, পানাগড়ে আছে স্কুল, হসপিটাল, বিভিন্ন রকমের সরকারি কার্যালয়, এবং পানাগড়ে একটা বড় সড়ো বাজার আছে। তো উনি, আমার ইচ্ছা যে উনি একবার আমার বাড়িতে আসুন এবং এসে ওনাকে আমি আমার ন্যাকামো মেরে গোটা পানাগড় বাজারটাকে ওনাকে আমি ঘোরাবো। এটা আমার মনের ইচ্ছা, কারণ উনি পানাগড় সম্পর্কে বিশেষ কিছু ধারণা ওনার মধ্যে নেই। ওই জন্যই পানাগড়কে বলেছে যে পানাগড়ে থাকে তার আবার ন্যাকামো, তার আবার স্টাইল। তা ওটা আমার কাজ, আমার প্রমোশন করাটা হচ্ছে আমার কাজ। তারা আমাকে ভালোবেসেছে, ফেসবুকের কিছু কিছু বন্ধু আমাকে অনেকটা সম্মান দিয়েছে, ভালোবাসা দিয়েছে। তাদের মনে হয়েছে ওই কাজটা করার আমি যোগ্য, সেই যোগ্যতাটুকু আমি ফেসবুকের বন্ধুদের কাছ থেকে অর্জন করেছি। সেই দোকানের ওনাররা ভেবেছেন যে না, আমাকে দিয়ে কাজটা করানো যেতে পারে, আমি তার যোগ্য, তাই জন্যই না ডেকেছেন। ওনার নিশ্চয়ই এরকম কোনো যোগ্যতা নেই, আর নিশ্চয়ই উনি এই ন্যাকামো ব্যাপারটা অনেক বেশি রকমের জানেন, তার জন্যই ওনার মনে হয়েছে যে আমি ন্যাকামো মারছি। আর আরও একটা কথা হলো, উনি বোধহয় আমার ভিডিওটা হঠাৎ করে দেখে ফেলেছেন। আমার ভিডিও, আমার ব্যাকগ্রাউন্ড, আমার গ্রাম, আমার শহর, কোনো কিছুই ওনার আমার সম্পর্কে জানা নেই। তাই এলাম আর টাপাক করে একটা কমেন্ট করে দিলাম যে পানাগড়ে মানুষ থাকে না, পানাগড়ে ন্যাকামো মারছে, পানাগড়ের স্টাইল মানুষরা বসবাস করে না। এইটা উনি টপাক করে এসেছেন, দে তো ভাই ছয় ইঞ্চি স্ক্রিন একটা পেয়ে গেছে হাতে, লিখে দিই কি মজা বা বাবা, এরকম একটা ব্যাপার। দয়া করে কারোর সম্পর্কে না জেনে বুঝে এরকম ধরনের কমেন্ট করবেন না, তাতে এতে খিল্লি উড়ানো হয় নিজের। কারণ আমি আপনার কমেন্টটা এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় কথা হলো যে আপনার যখন একটা কাউকে কমেন্ট করবেন না, প্রোফাইলটা লক করে রাখবেন না, প্রোফাইলটা খুলে রাখবেন, যাতে আমিও জানতে পারি যে আপনি কোন গ্রহে রয়েছেন, কি করছেন, আপনারই বা কি যোগ্যতা আছে। এটা আমাদের মানে পানাগড়ের মানুষেরও জানার খুব দরকার আছে, কারণ পানাগড়ের মানুষ তো ন্যাকামো করতে চায় না, পানাগড়ের মানুষ স্টাইল জানে না, পানাগড়ের মানুষ শিক্ষিত হয় না, ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো কিছুই হয় না। আরও বলি, পানাগড়ের মানুষ আমরা গ্রামে বাস করি, তো আমাদের ঘরের আমার শ্বশুররা বলুন, আমার দেওররা বলুন, আমার ভাই বোনেরা প্রত্যেকে কিন্তু এমনকি বিদেশ পর্যন্ত তারা গেছে তাদের চাকরির সুবাদে, ঠিক আছে। আমার এক দেওর আছে বাইরে সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, দুই দেওর, এক দেওর বললে ভুল হবে, আরো সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট মানে আমাদের এই বিষয়ে অভিজ্ঞ আছে। আর দয়া করে আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আমার প্রোফাইলটা আসবেন, ঢুকবেন প্রোফাইলে, নিয়ে চেক করবেন যে আমি ন্যাকামো মারি না আমি কি ভিডিও বানাই, তারপরে কমেন্ট করতে আসবেন। পানাগড় সম্পর্কে আমরা বিশেষ ধারণা নেই, সেটা তো আমি বুঝতেই পারলাম, কারণ এরকম ধরনের একটা টুক করে কমেন্ট এসে ঠুকে দিয়েছেন। পানাগড়ে বহু শিল্পপতির বাস, পানাগড়ে বহু ডাক্তারের বাস, পানাগড়ে মানে প্রচন্ড বিশিষ্ট বিশিষ্ট ভদ্রলোকের বাস। আসলে আপনি মনে করুন মঙ্গল গ্রহের বাসিন্দা। আর ব্যাপারটা হচ্ছে কি, পানাগড় পঞ্চায়েত এলাকা হতে পারে, কিন্তু পানাগড় এই পঞ্চায়েত এলাকায় বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা এখানে বাস করে। তো আমি বলবো যে আমি পানাগড়ের বাসিন্দা হয়ে নিজেকে গর্ববোধ করি এবং আমি যতদিন থাকবো পানাগড়েই থাকবো। আর আমার ইচ্ছা আছে, বিশ্বাস করুন, এটা আমার মনের ইচ্ছা, আপনাকে পানাগড়ে নিয়ে এসে পানাগড়টাকে ঘোরাই এবং কয়েকজন বিশিষ্ট ব্যক্তির সাথে আপনাকে আলাপ করাই। আমার মনের ইচ্ছাটা কিন্তু পূরণ করার দায়িত্ব আপনার রইল দিদি।